আনন্দ সংবাদ, শুভ সংবাদ, যাত্রাপ্রিয় বন্ধুদের কাছে জানাই সাদর আমন্ত্রণ। চৌদ্দশো বত্রিশ সালে দেবীপল্লী অপেরার এক নিয়ে আসছে ধামাকা প্রোডাকশান। অভিনয় করেছেন চিত্রমঞ্চ দূরদর্শন খ্যাত গ্ল্যামার কুইন নায়িকা পাপড়ি চ্যাটার্জি, দূরদর্শন খ্যাত গায়ক নায়ক যুবরাজ। এছাড়া রয়েছেন শ্রী অর্কটি, অরণ্য, দিশানি, কুমার মানবেন্দ্র। সুকান্ত মুখার্জি রচিত নির্দেশিত রাত্রির চোখে ঘুম নেই দেবীপল্লী যাত্রা সমাজের চৌদ্দশো বত্রিশ সালের এক ধামাকা প্রোডাকশান। তাই বন্ধুরা, দেরি কেন, তাড়াতাড়ি যাত্রাটি বায়না করুন এবং কমেন্টে জানান যাত্রাটি কেমন। আর এই যাত্রাটি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আপনারা এই যাত্রাটি দেখতে পাবেন আমার চ্যানেলে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন।